যে কি করতেছে?
তাকে কাজ করতেছে পানি।
পানি দিয়ে কাজ করতেছো? নাবিলের নাবিলের কবুতরের ঘর ধোয়া দিতেছো?
চেহারা উঠেছ না।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আর ছাদে এসে দেখেন আজকে মনটা এত জুড়াই গেল। আজকে বিকেলবেলা ছাদে এসে কিন্তু মনটা একদম ভরেই গেল, কারণ বাইরে এত সুন্দর ঠান্ডা বাতাস, ভাইরে ভাই, মানে একদম কলিজাটা জুড়াই গেছে। ইদানিং কিন্তু অনেক গরম পড়ছে, আর আজকে কালকে একটু হালকা পাতলা বৃষ্টি হয়েছিল, তার কারণেই কিন্তু মানে একটু ঠান্ডা পড়ছে। এই জন্য ভাবলাম বিকেলে একটু ছাদে গিয়ে একটু বাতাস খেয়ে আসি, আর ছাদের ছাদ বাগানটাও আম্মুর দেখে আসি। এই যে দেখেন আমাদের ছাদে ঢুকতেই কিন্তু এত সুন্দর একটা ফুল গাছ, ফুল গাছটার মধ্যে মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা ডালেই কিন্তু ফুল আসছে। আমার কাছে এই ফুলটা এত ভালো লাগে, কিন্তু আমি এই ফুলটার নাম বলতে পারি না, মানে মনে নাই আমার। আপনারা কারা কারা এই ফুলটার নাম জানেন আমাকে কমেন্টসে জানাবেন যে এটা কি ফুল গাছ। আর এই যে এই সাইডে কিন্তু এক পাশে যে ফুল গাছটা, আরেক পাশে কিন্তু একটা মেহেদি গাছ আছে। এটা কিন্তু একটা ডাল এনে লাগাইছিলাম। ওই যে দেখা যাইতেছে ওই পাশে একটা মেহেদি গাছ, ওই গাছটাই একটা ডাল ভেঙে কিন্তু এটা লাগাইছিলাম, তারপরে এই গাছটা হয়েছে। সাথে একটা আম গাছ আছে, আর এটা কিন্তু কলবের গাছ। আর এদিকে এই যে গোলাপ ফুল গাছ আছে, নয়নতারা আছে কিছু, এই যে এখানে। আবার এই যে এই সাইডেও কিন্তু একটা নয়নতারা গাছ আছে। আর এই যে এই সাইডটাতে কিন্তু আম্মু সুন্দর করে দেখেন পুঁই শাক গাছ লাগাইছে। এখানে অনেকগুলো ড্রামের মধ্যে কিন্তু পুঁই শাক লাগানো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। এখানে মোটমাট দশটা এগারোটা ড্রামে কিন্তু পুঁইশাক লাগানো আছে।
সবাই অল্প অল্প হইতাছে।
যেহেতু সবগুলো ড্রামে পুঁইশাক, আর এই জন্যই কিন্তু দেখেন অলরেডি কিন্তু পুঁইশাকের এখান থেকে ডোগা ছেড়া দিছে, তার জন্য আম্মু ওই যে দেখেন এখানে কিন্তু সুন্দর করে জাংলা করে দিছে।
চাচু
কে করে দিছে?
চাচু তোমার চাচু করছে, মেজো চাচু।
ও চাচু নাকি, হ্যাঁ মেজো কাকা নাকি যে জাংলাগুলো করে দিছে সুন্দর করে, যাতে সুন্দর করে এই পুঁইশাকগুলা বায়। সব সময় কিন্তু সুতা দিয়ে এখানে, তারপর কি বলে এটাকে, নেট দিয়া, চটি দিয়া কিন্তু এখানে জাংলা করে দেয়। কিন্তু এবার কিন্তু দেখেন সুন্দর করে এই যে একদম কাঠ দিয়ে কিন্তু করে দিছে, চিকন কাঠ দিয়ে, যাতে সব সময়ই ব্যবহার করা যায়। এই আম্মু ওই যে আল্লাহ মুরগি নিয়ে যেত এখনই। আর ওই পাশে কিন্তু তাজের জন্য দুইটা মুরগির বাচ্চা আনছিলাম যাতে ও খেলতে পারে। আর মুরগির বাচ্চার নামগুলা কিন্তু দিছে, ওনাকে এগুলা বলে পাছি, টিয়া পাছি। পরে ওই মুরগির বাচ্চাগুলা দেখাইতেছি। এই যে দেখেন কতগুলা কাক আসছে এই মুরগির বাচ্চাগুলা নেওয়ার জন্য। এতক্ষণ এখানেই ছাড়া ছিল, কিন্তু এখন কাকা বলতেছে যে নিয়ে যাবে, তার জন্য ওই যে ওইখানে কবুতরের খাঁচার মধ্যে কিন্তু বন্দি করে রাখছি।
হ্যাঁ দেখাইতেছি। আর এই যে সবগুলাই কিন্তু পুঁই শাক। আর এই যে এখানেও কিন্তু একটা পুঁই শাক আছে। এই পুঁই শাকটা কিন্তু এই যে উপরে এখানে একটা রশির মধ্যে বাওয়াই দিছে কাকা। আর এই যে ওই সাইডে আরো কিছু গাছ আছে, সেটাও শেয়ার করব আপনাদের সাথে। এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর পুদিনা পাতা হয়ে আছে। এই পুদিনা পাতাগুলো বিশেষ করে কিন্তু রমজান মাসে কাজে দেয় মুড়ি ভর্তা খাওয়ার জন্য।
কলমি শাকটা কিন্তু তিন চার দিন আগে সিরিয়ালে ছিলাম।
আর আব্বু কিন্তু অনেক পছন্দ করে এই পুদিনা পাতা দিয়ে মুড়ি মাখা। তাছাড়া কিন্তু কাবাব টাবাবে বা কাবাব বানালে দেওয়া যায়, আমের শরবতে দেওয়া যায়।
শরবত আমের শরবত।
এখন যেহেতু কাঁচা আমের সিজন যাচ্ছে, এই পুদিনা পাতা ভাই লাগে। আর ওই যে ওইখানে কিন্তু দেখেন কলমি শাক লাগাইছে আম্মু, তারপর ধনে পাতা আছে। আর এই যে এদিকে দেখেন
পেঁপে গাছ সব ফুল হয়ে গেছে।
একটা কাগজি লেবু গাছ, এটার মধ্যেও কিন্তু অলরেডি লেবু হয়ে গেছে দেখেন ছোট ছোট। আমি এই লেবুগুলো দেখাইছিলাম যখন একটু একটু মাত্র ফুল থেকে লেবু বের হয়েছে, তখন আমি শেয়ার করছিলাম আপনাদের সাথে।
এই সাইডে দেখো কেমন, এই সব বড় হয়ে গেছে।
আর এই যে এখন শেয়ার করলাম এই এই লেবু, ওই লেবুগুলা থেকে কিন্তু এই যে দেখেন এই লেবুগুলা কিন্তু বড় হয়ে গেছে।
হুম, খাওয়ার অনুযায়ী হয়ে গেছে সবগুলা। প্রচুর রস হয় এটা।
আপনারা ভাববেন যে এতটুকু এতটুকু লেবু আবার কিভাবে খাওয়ার উপযোগী হয়ে গেছে, কিন্তু এগুলা কিন্তু ছোট ছোট এই লেবুগুলা খায়।
আর এটা কচু।
এগুলা কাগজি লেবু। এই লেবু থেকে কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ বের হয় আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। আর লেবু গাছের পাশাপাশি কিন্তু একটা ড্রামের মধ্যে আম্মু দেখেন কচু শাক লাগাইছে, তারপর আরেকটা পুঁই গাছও লাগাই দিছে। কচু শাকগুলাও কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। এই কচুগুলা গোড়া থেকে কেটে দিলে কিন্তু আপনি আপনি আবার এখান থেকে কচু গজায়। আর এই যে এখানে কিন্তু লেবু গাছের সাথেই একটা সুন্দর একটা জাম্বুরা গাছ আছে, মাশাআল্লাহ দেখেন একটা জাম্বুরা ধরছে। তারপর আবার এই যে এখানে ফুল আর ধরছে, এখানে ফুল ধরছে, তারপর ওই যে ওইখানেও ফুল ধরছে অনেকগুলা।
ও, এটার মধ্যে দিয়ে আবার লেবু হইতেছে।
আর এটার নিচে কিন্তু এই যে দেখেন পুঁই শাক হইছে মাশাআল্লাহ, একদম ভরে গেছে পুঁই শাকগুলা। এখানে এখনো জাংলা দেওয়া হয়নি, তার কারণে দেখেন একদম পুঁই শাকের ডোকাগুলা কিন্তু চারপাশ দিয়ে একদম পড়ে পড়ে যাচ্ছে। আর এই ডোকাগুলা কিন্তু অনেক বড় হয়েছে, কাকা পেঁচায় রাইখা দিছে, হয়তো নিচে লাগলে দেখেন কিরকম হয়ে গেছে পুঁই শাকগুলা। আর এখানে আরেকটা কাগজি লেবু গাছ, এটাতে কিন্তু ওইটা থেকে বেশি লেবু হয়েছে মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ডালে কিন্তু লেবু হয়েছে দেখেন, একটাই জাস্ট বড় হয়েছে এখানে, আর বাদ বাকিগুলো এখনো ছোট ছোট।
একটাই বড়।
আর ওই যে ওইটা সেই মেহেদি গাছটা দূর থেকে যে দেখাইছিলাম, ওই এইটার ডালেই কিন্তু ওই পাশে লাগানো হয়েছে। আর এই যে এখানে আমাদের অ্যালোভেরা গাছ, এখানে একটা পেঁপে গাছ, তারপরে এই যে এখানে চেরি গাছ, এটাতে কিন্তু মাশাআল্লাহ অনেক চেরি হয়। আর এই যে এখানে কিন্তু অলরেডি ফুল ধরছে দেখেন, গোলাপি গোলাপি ছোট্ট ছোট্ট ফুল। আর এখানে তাজের ডালিম গাছটা, এখানে অনেকগুলা ডালিম ছিল, আমরা পেরে ফেলছি কিছুদিন আগে। এখন নতুন করে আবার যখন ফুল হবে আবার ডালিম হবে। এটা কিন্তু বারো মাসিয়া ডালিম, সবসময় কিন্তু এই গাছটার মধ্যে ডালিম থাকে। আর এই যে এখানে কিন্তু আম্মু মিষ্টি কুমড়া গাছ লাগাইছে দেখেন ডালিম গাছের মধ্যেই। এটাও কিন্তু লত একদম নিচ পর্যন্ত চলে গেছে দেখেন, এটা নিচে বাওয়াই দিছে। তারপরে এই যে এখানে আরেকটা লত।
আম্মু এটাও বাওয়াই দিতে হইব।
হ্যাঁ, এটা ডোকা হয়ে গেছে, এটা চালে উঠে গেছে গা।
আর এই যে এখানেও কিন্তু একটা মিষ্টি কুমড়া গাছ, এটা একদম চালে উঠে গেছে। এর আগে কিন্তু এখানে পুঁই শাক লাগানো হয়েছিল, যারা আমার সব সময় ভিডিও দেখেন তারা জানেন।
এখন আর কই এখন কহি গাছ বুনছি,
আর এই যে এখানে কিন্তু কহি গাছও লাগাইছে আম্মু, পরে এগুলা সাইড করে আবার লাগাবে।
এটা উঠাইলাম আর কি।
এখান থেকে বিচি ফালাইছিল হইছে। আর এই যে লেবু গাছের সাথে দেখেন আরেকটা <laughs> জিনিস দেখাই আমি, এই যে এখানে একটা পেঁপে গাছ হইছে। এই পেঁপে গাছের মধ্যে দেখেন কতগুলা ফুল আসছে। এতটুকু একটা গাছ কিন্তু কতগুলা ফুল আসছে মাশাআল্লাহ। এখন পেঁপে হইলেই হয় ভাই। এর আগেও কিন্তু ছাদে অনেকগুলা পেঁপে গাছ হয়েছিল, কিন্তু বড় হইতো বাট পেঁপে হইতো না। কিন্তু এবার দেখলাম ফুল আসছে, দেখি বাদ বাকিটা আল্লাহ ভরসা। আর এই যে এদিকে তো আমাদের বড় ছাদটা আপনাদের সাথে শেয়ার করলাম, এখন ছোট ছাদটা শেয়ার করব। ছোট ছাদ ছাদে যাইতেই কিন্তু এই যে দরজার সাথে কিন্তু এখানে এলাচ গাছ আছে দেখেন। এলাচ গাছের মধ্যে কিন্তু মাশাআল্লাহ এই দেখেন ফুল চলে আসছে। আর এই যে এখানে কিন্তু আরেকটা পেয়ারা গাছও আসছে আছে। পেয়ারা গাছটার মধ্যে দেখেন একটা জিনিস শেয়ার করাই, মানে মাশাআল্লাহ এত পরিমাণে পেয়ারা ফুল ধরছে দেখেন, প্রত্যেকটা ডালে মনে পাঁচ ছয়টা করে হবে। আর এই গাছটার একটা ইন্টারেস্টিং ব্যাপার হইলো, একটা গাছে কিন্তু দুই রকম পেয়ারা হয় দেখেন। এই পাশের পাতাগুলা কিন্তু একরকম, আবার ওই দেখেন ওই পাশের পাতাগুলা কিন্তু আলাদা। কিন্তু গাছ কিন্তু ভাই এই যে দেখেন একটা গাছেই কিন্তু কিন্তু দুই রকম, দুইটা ডালের মধ্যে দুই রকম পেয়ারা হয়, আর দুই রকম ডালের মধ্যে কিন্তু দুই রকম পাতা। ওইটার মধ্যে যেমন পেয়ারা আসছে, এটার মধ্যেও মাশাআল্লাহ তেমন পেয়ারা আসছে। আর এই যে এখানে কিন্তু একটা সাজনা গাছও আছে দেখেন মাশাআল্লাহ সাজনা গাছটা কত বড়। আর এই সাজনা কিন্তু বারো মাসে সাজনা দেখেন অলরেডি ওখানে হয়ে আছে। তারপর ওই যে ওই সাইডে উপরে ফুলও হয়ে আছে। এত পরিমাণে ভাই বাতাস, আমার তো মানে এত শান্তি লাগতেছে কি বলবো। দেখেন বাতাসে একদম গাছগুলো দুলতেছে ইচ্ছা মতো। আর এখানেও কিন্তু অ্যালোভেরা গাছ লাগাইছি। আর ওই যে এখানেও একটা এলাচ গাছ আছে, এই যে উপরে যেমন একটা এলাচ গাছ আছে, নিচেও একটা এলাচ গাছ আছে। এটার মধ্যেও কিন্তু ফুল চলে আসছে। আম্মু ওরে ধরো, ওই দেখো পানি ছেড়ে দিছে ও। আর এই যে এখানে একটা জবা ফুল গাছ আছে, জবা ফুলের মধ্যে কিন্তু ফুল ফুটছে একটা, তারপর অনেকগুলো কিন্তু কলিও আসছে। সব সময় একটা বা দুইটা ফুল গাছের মধ্যে ফুটেই থাকে, তার জন্য এই গাছটা আমার অনেক ভালো লাগে। আর এখানেও কিন্তু লেবু গাছ আছে, আর আমাদের ছাদে কিন্তু কম বেশি পাঁচ ছয়টার মতো লেবু গাছ আছে। আর এখানেও একটা পেয়ারা গাছ আছে, এটার মধ্যে পেয়ারা ফুল ফুটছে, আবার অলরেডি অনেকগুলো পেয়ারাও হয়েছে ছোট ছোট। দেখেন এখানে দুইটা ফুটছে একসাথে পেয়ারা, তারপর এই যে এইখানে একটা, তারপরে এই যে এইখানে অনেকগুলা পেয়ারা হয়েছে। আর ওই পাশে তো ভাই অনেকগুলাই হয়েছে একদম। এবার পেয়ারা খাওয়া যাবে মাশাআল্লাহ ইচ্ছা মতো।
উপরে যেমন পুঁইশাক লাগানো হয়েছে, নিচেও কিন্তু আম্মু যেই টবগুলা খালি ছিল সেই টবগুলার মধ্যে কিন্তু একটু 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 করে আম্মু পুঁই বিচি ফালাইছিল, তার জন্যই কিন্তু এই যে দেখেন পুঁইশাক হয়ে আছে। আর এই যে এখানে একটা লেবু গাছ আছে, এটা কিন্তু জাম্বু লেবু। এটার মধ্যে এই লেবুটা কিন্তু অনেক বড় হয়, দেখেন একটা লেবুই আসছে এটার মধ্যে। আর এই যে এখানে একটা নিম গাছ আছে, ওইখানেও একটা লেবু গাছ। আর এই যে নিচে কিন্তু এখানে করলা গাছ, এটাও কিন্তু জাংলা করে দিছে কাকা সুন্দর করে দেখেন, কারণ করলা কিন্তু প্রচন্ড পরিমাণে মানে বাইতে থাকে, আর যেই গাছটার মধ্যে বাই সেই গাছটাও কিন্তু নষ্ট হয়ে যায় একদম। তার কারণে কাকা এরকম জাংলা করে দিছে। আর দেখেন এই যে করলা হয়েছে অলরেডি, ছোট ছোট অনেকগুলা করলা হয়েছে। এই যে ভিতরেও দেখেন কত কত করলা হয়ে আছে, একদম ছোট ছোট করলা। আর এই যে করলা গাছের মধ্যে কিন্তু এই যে এই গাছটা দেখতেছেন, এটা কিন্তু একটা চায়না কমলা গাছ। এই দেখেন কতগুলা কমলা আসছে মাশাআল্লাহ। আর যখন এই গাছটা আমি আনছিলাম অনেক ছোট ছিল, তখন ওই গাছটার মধ্যে কমলা ছিল। আর কমলাগুলো এত পরিমাণে ভাই মিষ্টি ছিল বলার বাইরে। দেখেন উপরে কতগুলা কমলা হয়েছে, আবার নিচেও কিন্তু অনেকগুলা কমলা হয়েছে। আর এই যে দেখতেছেন এই ডালগুলা যে খালি খালি পড়ে আছে, এখানেও কিন্তু অনেকগুলা কমলা ছিল। যেহেতু কিছুদিন আগে একটু ঝড় হয়েছিল বা একটু বাতাস আসলে কিন্তু গাছটা দুলতে থাকে, তখন এই কমলাগুলা পড়ে গেছিল, বাদ বাকি পড়া টোরা এই কয়েকটা আছে। আর এই যে এখানেও কিন্তু নাবিলের কিছু কবুতর আছে দেখেন। এই কবুতরগুলো আমার এত পরিমাণে ভালো লাগে ভাই, একদম ময়ূরের মতো দেখা যায়। মানে এগুলো যদি না উঠতো তাহলে মানে আমি ঘরে একটা পালতাম, পালতু করে ফেলতাম। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে এই কবুতরগুলা। আর এই কবুতরগুলা কিন্তু অলরেডি ডিম দিয়ে দিছে, দেখেন ওই যে ডিম নিয়ে বসে পড়ছে। এখানে একটা জোড়া আছে, তারপরে এই যে নিচেও কিন্তু একটা জোড়া, এটার মধ্যেও কিন্তু ডিম আছে। ওই যে দেখেন বসে আছে পিছনে কবুতরটা ডিমের মধ্যে তা দিতেছে। আবার নিচেও আছে কবুতর। আমার এই কবুতরগুলো অনেক ভালো লাগে, কিন্তু এই কবুতরগুলোর নাম আমি বলতে পারি না। মানে মনে চাই একটু ধরে একটু আদর করি, বাট ভয় লাগে যদি ঠোকর মোকর মারে। এটার মধ্যে দুইটা ডিম আছে, নিচেরটার মধ্যেও কিন্তু দুইটা ডিম আছে। এই যে ভাই আমার আম্মুর ছাদ ট্যুর আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো আমার আম্মুর ছাদ বাগানটা নিশ্চয়ই আমার সাথে শেয়ার করবেন কমেন্টসে। দেখেন কি পরিমাণে বাতাস হইতেছে, আমার তো ছাদ থেকে যাইতে একদম ইচ্ছা করতেছে না, কিন্তু না মানে তাস এত পরিমাণে দুষ্ট করে ছাদে আসলে কি বলবো, মানে ও অনেক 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 দুষ্ট করে। এই যে এখানে কল আছে, কল ছেড়ে দিবে, নয়তো পানি দিয়ে ভিজাই দিবে কবুতর, কিছু না কিছুই থাকে।
আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই রাখলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার যদি কোনো ভুল থাকে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন কোথায় ভুল হয়েছে, সেটা আমি সংশোধন করার চেষ্টা করব। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।